সেমিফাইনাল।
তাহলে এটা হ্যাঁ
ও কঠিন, দেখা যাক। ও কঠিন, দেখা যাক।
ভাইয়া তো এই উল্টা পাল্টা নাম তো যার মরা তারে বলবেন ভুম ভুম।
ও কঠিন, কঠিন লড়াই।
আপনারা বুম্বল কোন কেন?
ও দারুণ দারুণ, চমৎকার।
না না বুম্বল কে লাগবে এখনো ভুম ভুম।
দেখা যাক কি হয়। ও ও কঠিন কঠিন, খেলা হবে, খেলা হবে।
আই রে খেলা রে, খুব কঠিন সুন্দর জোগা ইয়া হয়েছে জোড়া।
ও চমৎকার, দেখা যাক, দেখা যাক কি হয়।
ওরে বাবা,
ও কঠিন, বিগ সেমিফাইনাল, সেমিফাইনাল লায়ন সাত্তার এবং
আমি হাউজের কাছে এই হাউজের কাছে বলি একটা মোবাইল দিতে হবে, অনেকটা বড় খেলা চলছে আর ধীরে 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 বড় খেলার হয়ে গেছে।
অটোম্যাজিক প্রথম সেমিফাইনাল।
তাহলে এটা হ্যাঁ
ও কঠিন, দেখা যাক। ও কঠিন,
ভাইয়া তুই এই তোর দাম বাইরে গেছে যেমন গাইস।
প্রথম সেমিফাইনাল লড়াই, যে জিতবে সে চলে যাবে ফাইনালে।
এই বুম বুম একটা হাততালি দেন, বুম বুম। এই
কঠিন লড়াই চলছে,
এই বুম্বল দা তো, এই তারে বুম্বল কনকা বুম বুম।
খেলা কিন্তু জমে উঠেছে। দেখা যাক।
এই উল্টা পাল্টা নাম তো যার মরা তারে বলবেন ভুম ভুম।
ও কঠিন, কঠিন লড়াই।
আপনারা বুম্বল কোন কেন?
ও দারুণ দারুণ, চমৎকার।
না না বুম্বল কে লাগবে এখনো ভুম ভুম। হ্যাঁ জি আলম ভাই, বাতেন ভাই দারুন
প্রথম সেমিফাইনাল লড়াই, লায়ন সাত্তার এবং ম্যাজিক।
খেলা রে।
লায়ন সাত্তার এবং ম্যাজিকের মধ্যে প্রথম সেমিফাইনাল খেলাটি চলছে।
আচ্ছা বাইরে বাতেন ভাই, এই সেক্টর লেখা চেয়ারে বসে বাইরে দেখ না।
তো সবাই লাইভটি শেয়ার করে দেন যে যেখান থেকে দেখতেছেন।
এই দুবাই প্রবাসী ভাই কই না, ওনারা একটু সামনে আনেন, একটা চেয়ার খালি আছে ভাইয়া দিকে। আপনি এখানে আসেন, আপনি এখানে আসেন। আচ্ছা আপনার মামা, ও আচ্ছা ঠিক আছে।
সাত্তার এবং লায়ন সাত্তার, সাত্তার এবং ম্যাজিক, বাঞ্ছারামপুর চরশিবপুর, সাত্তার মেঘনা, কিং অফ মেঘনা খেলা হবে।
তো সবাই ভালো থাকেন, খেলাটা সুষ্ঠু সমাধানের দিকে যাচ্ছেন। এটা লাস্ট দুটি খেলা।
তো দারুণ একটি লড়াই, সেমিফাইনাল লড়াই চলছে অটো ম্যাজিক এবং সাত্তার।
মাহমুদ কোন মহিলা কোন তুমি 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 মহিলা গুলা আর আমার খালা লাগে।
ধন্যবাদ ম্যাজিককে বাঞ্ছারামপুরের সুনাম অর্জন করার জন্য। অপরচরের মতন বড় একটা মেগা কুস্তি খেলাতে সেমিফাইনাল খেলতেছেন ম্যাজিক।
আচ্ছা দেখে না কার জন্য, ওই চারজনের লেগে না তাকে লেগে, এটা আমি পারতাম না। এটা অনেক যে থামাইতে যায় তারা বইতো না, এটা শিখলেই তার
ও চমৎকার, কঠিন লড়াই চলছে, দেখা যাক কি হয়। ও ও কঠিন কঠিন, খেলা হবে, খেলা হবে।
আই রে খেলা রে, খুব কঠিন সুন্দর জোগা ইয়া হয়েছে জোড়া।
খেলা কিন্তু জমে উঠেছে, খেলা হবে,
আমি আবারও খেলা
খেলা হবে,
আজকের এই খেলায় আমাদের
কঠিন লড়াই চলছে, কঠিন লড়াই।
আমরা চলে যাব একটু পরেই, আমি স্মরণ করে যাই ওপারচর গ্রামবাসীর উদ্যোগের এই খেলায় আজকে প্রধান অতিথি ছিলেন আলহাজ, হ্যাঁ আলম আলম ভাই ধন্যবাদ ওই আমার খালা করে দেখানোর জন্য।
তো ওয়ানকে ডান, ধন্যবাদ। অনেকক্ষণ পর অনেকক্ষণ পর ওয়ানকে ডান, ধন্যবাদ সবাইকে।
আচ্ছা আলম ভাই, আলম ভাই আপনি খেলার দিকে তাকান, এটা আপনার বাতেন ভাই ইয়ে দেখবো। এই এই দক্ষিণ দিকে যারা, এই অনেক দৌড়ে ভাই তোলেন কে লেগা, সব বাড়িতে পাঠাবো কে লেগা, খালাম মারা দেখছো না খেলা? এই ছেলে তুই বল। হ্যাঁ বাতেন ভাই, ওই যে খালাম মারা দেখে, এই যে আলম ভাই আপনি খেলোয়াড়দের দিকে তাকান।
করে কি ম্যাজিক, কঠিন, তো কঠিন লড়াই চলছে।
ও পারচর, আলম ভাই পিছনে তাকান। ওপারচর গ্রামবাসীর উদ্যোগে বিরাট খেলার প্রধান অতিথি ছিলেন আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন স্যার, তিনি আমাদের মাঝে ছিলেন, উদ্বোধন করে গেছেন সভাপতি বিএনপি হোমনা উপজেলার শাখা।
ও চমৎকার আজকের এই কুস্তি খেলা, মেগা মেগা কুস্তি লড়াই, দেখা যাক কি হয়।
প্রধান মেহমান জনাব মোহাম্মদ মুজাম্মেল হক বিপি মুকুল, সাধারণ সম্পাদক বিএনপি হোমনা শাখা।
লায়ন সাত্তার এবং অটোম্যাজিক।
বিশেষ অতিথি জনাব শামসুদ্দিন, সাবেক চেয়ারম্যান ছিলেন জনাব নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক বিএনপি ছয় নং নীলক্ষী ইউনিয়ন, জনাব গাজী মোহাম্মদ মহসিন, সাবেক চেয়ারম্যান ইসমাইল হোসেন, সাংগঠনিক সম্পাদক বিএনপি নীলক্ষী ইউনিয়ন, জনাব আনোয়ার হোসেন, সভাপতি বিএনপি নীলক্ষী ইউনিয়ন শাখা।
ও চমৎকার, দেখা যাক লায়ন সাত্তার এবং ম্যাজিক, কঠিন, ও কঠিন, দেখা যাক কি হয়।
এছাড়া সভাপতিত্ব করেছেন জনাব ইদ্রিস আলী, বিশিষ্ট সমাজসেবক উপার্চর, পরিচালনায় জনাব মুসলিম উদ্দিন আহ্বায়ক হোমনা শ্রমিক দল। এছাড়া আমাদের মাঝে জনাব গিয়াসউদ্দিন সিঙ্গাপুরি, আমার স্বপন ভাই সহ এখানকার কমিটিতে হামিদ ভাই সহ
ও কঠিন কঠিন, ম্যাজিক কামব্যাক।
জনাব আবুল বাশার, সেখানে পয়েন্ট লিখেছেন আমার নামটা
ও চমৎকার, খেলা কিন্তু জমে উঠেছে, দারুণ লড়াই, দারুণ লড়াই চলছে।
আলমগীর সহ আমার কমিটিতে যারা পরিচালনা করেছেন, আর সুযোগ থাকবে না নামটি বলার, জনাব সানু ব্যাপারী। হ্যাঁ হ্যাঁ, এ খাসি তোরা লাগিচ্ছা, তারা লাগো, কালাডার লালডা সিরালামু গালডা, লালডার কালাডা তুইলি জালাডা, তারাও লাগিয়ে দিচ্ছেন না যে কথা হইল।
তো ম্যাজিক আজকে দারুণ খেলেছেন, চমৎকার খেলেছেন ম্যাজিক।
জনাব সানু ব্যাপারী, জনাব আব্দুল বাতেন ভাই, জনাব সাধন ভাই, ছোট্ট শিরা ভাই, রেফারি ছিলেন আলম ভাই, মুসলিম ভাই, পয়েন্ট মুজিবুর রহমান স্যার, আব্দুল হক ভাই এবং আলমগীর ভাই।
কঠিন একটি সিন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ওয়াও, অ্যামেজিং ম্যাজিক এবং লায়ন সাত্তারের মধ্যে খেলা, কঠিন গ্রাউন্ডে খেলা চলছে আজকের এই সেমিফাইনাল লড়াইটি।
তো সবাই ভালো থাকেন। আমি মনির স্যার সবাইকে সালাম জানাচ্ছি। খেলা শেষে আমরা যে যার বাড়িতে সবাই চলে যাব। তো সবাইকে ধন্যবাদ জানাই। ইনশাল্লাহ ঈদের পর আবার আট দশটা খেলা হবে বাঞ্ছারামপুর, হোমনা, কালাপাহাড়িয়া, মেঘনায়। সবাইকে দাওয়াত। ভালো থাকেন। এই ফলাফল খেলার পর কমিটি যে যারে পুরস্কার দেয়, কমিটি যেই খেলোয়াড়কে যে পুরস্কার দেবে আপনারা হাসি মুখে নিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে।
তো চমৎকার একটি কুস্তি খেলা দেখতেছি আমরা, লায়ন সাত্তার এবং ম্যাজিকের মধ্যে বাঞ্ছারামপুরের ম্যাজিক আজ কিন্তু সেমিফাইনাল খেলতেছেন। বাঞ্ছারামপুরের সম্মান রাখেছেন আজকে, যেহেতু বাঞ্ছারামপুরের বড় খেলোয়াড় ওমর আলী কিন্তু ভালো করতে পারে নাই, আলামিনও ভালো করতে পারে নাই, সাদ্দাম আসে নাই, তো ম্যাজিকে কিন্তু প্রতিনিধিত্ব করছেন একাই। তো চমৎকার খেলেছেন ম্যাজিক, ধন্যবাদ। সেমিফাইনালটাও কিন্তু মোটামুটি ভালো একটি লড়াই করছেন, ভালো একটি লড়াই আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক কি হয়। তো মাঠ কিন্তু একদম ছোট হয়ে গেছে। তো ওয়ান পয়েন্ট টু কে ডান, সবাইকে সবাই শেয়ার করে দেন, ফাইনাল খেলাটি দেখার সুযোগ করে দিবেন সবাইকে। ফাইনাল কিন্তু শুরু হবে, এটার পরে দ্বিতীয় সেমিফাইনাল, তারপর শুরু হয়ে যাবে মেগা ফাইনাল। কে হবে আজকের চ্যাম্পিয়ন? ও চমৎকার কঠিন লড়াই চলছে, দেখা যাক কি হয়। ও চমৎকার, লায়ন সাত্তার এবং ও চমৎকার, দেখা যাক দেখা যাক কি হয়।
ওরে বাবা, ও ও ও একদম লেভেল ইলিশ বসিব।
ও কঠিন, দেখা যাক দেখা যাক লায়ন সাত্তার ম্যাজিক, দেখা যাক কি হয়, দেখা যাক। লেফারি কিন্তু এখনো কল করে নাই, দেখা যাক লেফারি পর্যবেক্ষণ করছেন, কি হয় কি হয় দেখা যাক।
এই এত লোক, এত দর্শক, সড়কে জায়গা নাই, ওইখানে জায়গা নাই, এইখানে জায়গা নাই, কলা বাগানে জায়গা নাই।
ও প্রাণপণ চেষ্টা, ম্যাজিকের প্রাণপণ চেষ্টা,
ওরে বাবা। আর খালাম্মা, বোন, চাচি আপনাদেরকে সালাম জানাই।
ও কঠিন প্রাণপণ চেষ্টা করছেন, প্রাণপণ চেষ্টা, দেখা যাক কি হয়, দেখা যাক। ও হয়তো হয়ে যাবে, হয়ে যাবে, দেখা যাক দেখা যাক কি হয়।
ওরে বাবা, করার সাথে করা।
এবং এবং এখনো কিন্তু কল হয় নাই। ও ও দেখা যাক,
ও হবে হবে হবে, তবে হবে হবে তবে
এবং এবং ওই লায়ন সাত্তার,
লেভেল হয়ে গেছে। খোলাখুলি কর, দেখছেন কত ভালোবাসা। ও খেলা হবে খোলাখুলি, খেলা শেষে খোলাখুলি।
lion Sattar, wow, ফাইনাল, প্রথম ফাইনালিস্ট লায়ন সাত্তার ম্যাজিককে হারিয়ে ফাইনালে চলে গেলেন।
আচ্ছা, প্রাইজ যা দেবার পেয়ে যাবেন। আর এবার আমার রেফারি আলম ভাই, সিঙ্গাপুরে গিয়াসউদ্দিন ভাই, সিঙ্গাপুরি বিএনপির সভাপতি আলম ভাই, আপনার এই লেভেলের জন্য।
চমৎকার খেলেছেন লায়ন সাত্তার, অসাধারণ খেলেছেন, চমৎকার খেলেছেন।